তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি গিয়েছিলাম kolkata য়, তো আমরা যেখানে ছিলাম সেইখান থেকে এখন বেরিয়ে পড়বো ব্যারাকপুরের উদ্দেশ্যে। আমার সাথে যাবে আনন্দদা, তো গুড্ডুদার সাথে দেখা করতে যাবো আজকে। তো বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ গাড়ি ছেড়ে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো প্রাকৃতিক সৌন্দর্য এবং কিছু সুন্দর সুন্দর জায়গা। তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি যেখানে আমাদের লোকেশান দিয়েছিল গুড্ডুদা। তো দেখতেই পাচ্ছ এবার ক্যাম্পটাতে ঢুকবো আমরা। তো গুড্ডুদা এই জায়গাটাতে থাকে, খুবই সুন্দর জায়গা, এত সুন্দর, আর তার আশেপাশের পরিবেশও খুব সুন্দর। আমাদের দেখাচ্ছিলো গুড্ডুদা ঘুরিয়ে ঘুরিয়ে সব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, মানে আমার অসাধারণ জায়গা লেগেছিলো, মানে মন মুগ্ধ হয়ে গেছিলো একদম। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদেরও ভালো লাগবে জায়গাগুলি। তো বন্ধুরা অনেকক্ষণ হাঁটার পরে আনন্দদা বলছে যে আর পারছি না ভাই। তারপরে এই জায়গাটাতে নিয়ে আসলো গুড্ডুদা আমাদেরকে। জায়গাটার নাম যত সম্ভব গান্ধী ঘাট হবে, তো আমার সঠিক মনে পড়ছে না। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর জায়গা, এখানে লঞ্চ দাঁড়িয়ে আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, অসাধারণ জায়গা বন্ধুরা, খুবই সুন্দর, আমি বলে বোঝাতে পারবো না, তো তোমরা দেখো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এতদূরই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর তোমরা সবাই ভালো থেকো।